আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম আমাদের কবরস্থানে। কবরস্থানে যাচ্ছি সবাই মিলে কবরস্থান জিয়ারত করার জন্য। তো দেখতে থাকেন, চক দিয়ে শর্টকাট রাস্তা, তার জন্য চক দিয়ে নেমে এসেছি। রাস্তা দিয়ে গেলে একটু দেরি হয়, আর রোজার দিন এটা তো বুঝেনি, তার জন্য শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি।
ওই দে মা।
এটা একটা প্রাকৃতিক দৃশ্য, চকটা অনেক সুন্দর, দেখছেন? ওখানে আছে সবুজে ঘেরা ধান ক্ষেত। এদিকে আছে কলা বাগান, কলা বাগান, ধান ক্ষেত। ওখানে আছে দমকল। দেখেন দমকলের পানি যাচ্ছে, কি সুন্দর।
হ্যালো গেছে গা।
হুম।
আচ্ছা সবাই রে।
আয় তাড়াতাড়ি নে। দমকলের পানি দিয়ে পা ভিজাচ্ছি, দেখছেন কত ভালো লাগতেছে, তাই না? আসো জানি, তুমি আমার হাত ধরো। আয় জানি না, দেখছো তো যে পড়ে গেছে পানিতে।
আমার নিয়ে যাও।
আয় একটু পা ভিজাও, তারপর খাই দেবো।
মা,
জুতা নিয়ে যাও তুমি।
আমার নিয়ে যাও।
আমাদের জানি সোনামণি, আসো আসো আসে আসো।
আমার
থাক, সারা সারা পা তোমার ওটা লিগা তুমি ভিজা দেবে গা, উপর দিয়ে আসো।
শোনো মা, আমি বিদায় গেছি।
থাক, সমস্যা নেই, আসো।
ওই না, ওই ঠিক।
দেখছেন কত পানিটা ঠান্ডা। আসো জানি, আস্তে আস্তে যাও,
এসে দিই তো যাবো।
যাও যাও, সবাই যাইতেছে, যাও। সবাই মিলে এখন ড্রেনের পানি দিয়ে পাড়া দিয়ে দিয়ে যাচ্ছি।
বেরাবি না মা, আমার তাহলে বকবো।
ধর একটু ধর, সার করে ধর। জারিন, তোমার কি ভাল লাগতেছে? দেখি তাকাও।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
যাও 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 যাও, পানিতে হাত ধরো না।
মামা, আমার পায়ের উপরে পা ফেলায়।
আয় মেহরাব, আস্তে আস্তে আয়,
ভাই, ওই কত পিছলা ছিল, আমার পায়ে।
আস্তে আস্তে যাও।
এই মাছ আছে।
এই চকের দৃশ্যটা আসলে অন্যরকম সুন্দর, তাই না? দেখছেন সবুজে ঘেরা ধান, আমাদের এই সবুজে ঘেরা ধান ক্ষেত।
এখানে অনেক পানি বেশি। ঠিক আছে, এখানে পানি বেশি।
যাও আস্তে আস্তে নাও, আস্তে আস্তে খারাপ নামে যাও, আস্তে আস্তে যাও।
আমি একলা একলা। ওই যে ওই জামা থেকে গেম খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর দুই পায়জামা ভিজে গেছে সারা ভাতের।
হাই হাই,
যা তোর আগে যা।
পাড়া দেখতে রাখো তো ফার্স্ট, মাশাআল্লাহ।
জানি না, আস্তে আস্তে পড়ে গেলে কিন্তু তুই কি তুই ভিজা গেলে মার দিব তোরে। এটা ওকে দুইটা যাহাইলি।
হ্যালো গাইস,
জানি না, উঠে যাও, উঠে যাও। এই ছোঁয়া এই দিক দেখো, আর ওদিক যায় না। ওই যখন যাও, উঠো আস্তে আস্তে উঠ।
আমরা ওই গেটে চলে যাম।
যা এন দাও, সারো সারো,
যা। না, আমি ওই গেটে
যা তুই জায়গা কেটে তুই, আমরা যাই। সবটিতে পানিতে থেকে উঠে গেছে, দেখছেন কি সুন্দর পানি। যার সময় উঠাই দিবনি তোরে, ল। হ্যাঁ তো জানো সম দিবনি, জানো সম উঠাই দিবনি আরে যা। ওই যে তুমি দেখছেন।
আমার দিকে দেখ, আমরা কোথায় গিয়ে তারপর আমার দিকে কি?
এই পানি দেখ, গোসল করলে যে শান্তি লাগতো রে ছোয়া। নদীতে যাইবার চাও না হেনাইবে কেটের ভিতরে।
এটা ফুটাবি।
দে হাত দে তাহলে, দে দে না হাতটা দে, তাই কি এই ধান খেতের উপরে হাত দে, তাহলে সুন্দর দেখা যাবে না রে। দে দেখছো
ক্যামেরা সুন্দর না, পুরো ন্যাচারাল লাগতেছে।
হুম, আজকে চাঁদ রাত, তাই আমরা মেহেদি পরে ঘুরতে বের হয়ে গেছি। মাশাআল্লাহ মেহেদিটা অনেক সুন্দর হয়েছে, দেখছেন? জানি না, আসো তোমার মেহেদিটা দেখাও।
মামা ফুটকা
ওখানে অনেক ফুটকা আছে। এই যে আমাদের জারিন শোনা, আরাফাত মেহেন্দি দেখাও। মেহরাব তোমার মেহেন্দিটা দেখাও। এটা আমার মেহরাব সোনার হাতে মেহেদি পড়েছে, দেখছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখি এটা আরাফাত পরেছে, দেখি আরাফাত।
কারণ দাঁত দাঁত
বন্ধ বন্ধ করে।
ওই না, এটা কি বড় বাড়ি?
হ্যাঁ, বালুচর।
ও বাড়ি কি মজা।
কে খুইদা আবার মাটি ফালাইছে না বালি।
সারা ওই যে বড় ওই যে এই ছোট সাপ টুকাই ছোট।
হ্যাঁ। এটা কি তোর বড়াপুর বাড়ি নি? হ্যাঁ, তাহলে তো তোর বড় বউ আমাকে রান্ধতে পারি, আমাকে বাড়িতে যাই পারতো কত। হ্যাঁ, সেরি এমনি যাইবে আইবে লিগে পাগল কানবো না বালের খান কি গুলিকে।
আমার দেহ আমার পায়ে বাচ্চা।
হানালা ভিডিও বন্ধ করে হলাম। আই দিস আর ভাত ওই জায়গায় কুকুর আছে।